হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা নিয়ে হাজির হয়েছি। রচনাটির নাম হলো তোমার প্রিয় শিক্ষক অথবা আমার প্রিয় শিক্ষক। দেখো, প্রথমে আছে ভূমিকা। জ্ঞানহীন মানুষ পশুর সমান। জীবন গড়ার কাজে সুশিক্ষা আবশ্যক, আর সুশিক্ষা দানের জন্য প্রয়োজন আদর্শ শিক্ষক। সভ্যতা শুরু থেকে শিক্ষক মানুষ গড়ার কারিগর হিসেবে সুপরিচিত। যুগে যুগে পৃথিবীর সর্বত্র সকল লোকের শিক্ষা বিকাশের সহায়তা দানে আত্মনিয়োগ করেছেন হাজারো শিক্ষাগুরু। আমার প্রিয় শিক্ষক। সব শিক্ষকই ছাত্রছাত্রীর নিকট সমভাবে শ্রদ্ধেয়। তবে এর মধ্যে কোনো কোনো শিক্ষক বিশেষ বিশেষ গুণ ও আচরণের অধিকারী হয়, যার জন্য তারা ছাত্রছাত্রীর বিশেষ শ্রদ্ধা লাভ করে থাকেন ও শেষ পর্যন্ত আপনজন হিসেবে গণ্য হয়। সে কারণে ইতিমধ্যে আমাদের বিদ্যালয়ের একজন শিক্ষক তার আচরণের মাধ্যমে আমার হৃদয়ে স্থান করে নিয়েছে, অর্থাৎ তিনিই আমার প্রিয় শিক্ষক। আমার প্রিয় শিক্ষিকার নাম এইচ.এম. মাসুদ। তিনি আমাদের বিদ্যালয়ের একজন নাম করা গণিত শিক্ষক। পছন্দের কারণ, একজন সফল শিক্ষক ছাত্রছাত্রীর কাছে সর্বদা প্রিয় হয়, আর একজন শিক্ষককে সফল শিক্ষক রূপে আত্মপ্রকাশ করতে তার কিছু বৈশিষ্ট্যের অধিকারী হতে হয়, যা আমাদের মাসুদ স্যারের মাঝে বিদ্যমান। ক্লাসে পাঠদানের ব্যাপারে তিনি যথেষ্ট সচেতন থাকেন। প্রতিটি ছাত্রছাত্রীকে নিজ সন্তানের ন্যায় আদর ও স্নেহ করেন। তিনি যতক্ষণ ক্লাসে উপস্থিত থাকেন ততক্ষণই তার মুখে হাসি লেগে থাকে। কঠিন প্রশ্নগুলো যেগুলো আমাদের বুঝতে অসুবিধা হয় তা তিনি সহজেই আমাদের মাঝে উপস্থাপন করেন, যা আমাদের বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় না। তিনি আমাদের কাছ থেকে ক্লাসের পড়া রীতিমতো আদায় করেন। বিদ্যালয়ের ছাপ ছাড়াও তিনি আমাদের শিক্ষামূলক অনেক কিছু শিক্ষা দিয়ে থাকেন, সেজন্য আমি তাকে সবচেয়ে বেশি পছন্দ করি। শিক্ষাগত যোগ্যতা, যিনি আমাদের প্রিয় শিক্ষক তিনি এমএসসি ডিগ্রিধারী। তাছাড়া তার রয়েছে 17 থেকে 18 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা। আর বহু ছাত্রছাত্রী রয়েছে যারা এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার অর্থাৎ দেশ গড়ার কাজে নিয়োজিত। চারিত্রিক গুণাবলী, আজ এক যুগের মতো তিনি আমাদের বিদ্যালয়ে শিক্ষকতা করছেন। আজ পর্যন্ত তার কোনো কঠোর ব্যবহারের কথা শুনিনি। তিনি সৎ এবং নিষ্ঠাবান। একজন মানুষ হিসেবে এবং একজন শিক্ষক হিসেবে তাকে আদর্শ করা যায়। আমরা তাকে শ্রদ্ধা ও ভক্তি করি। তার মতো একজন শিক্ষককে আমাদের মাঝে পেয়ে আমরা ধন্য। উপসংহার, ছাত্র জীবনে আদর্শ শিক্ষকের অবদান অতুলনীয়। আমার প্রিয় ও আদর্শবান মানুষ মাসুদ স্যার আমার জীবনে অবিস্মরণীয় হয়ে থাকবেন।
বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যদি তার মতো আদর্শ ও খাঁটি মনের অধিকারী হতেন, তাহলে এদেশে শিক্ষার মান আরও উন্নত হতো। একজন শিক্ষার্থীকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার মূল কারিগর হিসেবে কাজ করে একজন শিক্ষক। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল আমার রচনাটি। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।